নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি ফাইন্যান্স রিলেটেড এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো মুহূর্তে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এখন আপনারা যে র্যালির জন্য অপেক্ষা করছেন সেই র্যালি নিয়ে আজকের ভিডিও এবং কিছু সাবধানতা, কিছু আপনাদেরকে গঠনমূলক ফান্ডামেন্টাল এবং সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা আলোচনা করব। এবং সিম্পলি ভিডিওতে নো বাই সেল রেকমেন্ডেশন, কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আমার থাকবে না। আপনারা যারা মার্কেটে পজিশন ক্যারি করে নিয়ে বসে আছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু বক্তব্য, কিছু কথা থাকবে অবশ্যই, কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে মার্কেটে আপনারা যেটা ভাবেন এবং মার্কেট আপনাদেরকে যেটা আপনাদের সামনে রাখে সেটা সবসময় সত্য বা সঠিক নয়। আপনারা মার্কেটে আছেন, আপনারা মার্কেটে কতদিন আছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কি, আপনারা কি এর আগের ভোটের র্যালিকে অ্যানালাইসিস করেছেন যে আগের বারে ভোটের রেজাল্টের পরে কিভাবে আপ মুভে গিয়েছিল, কিভাবে আপার সার্কিট মেরেছিল, সেগুলো কি আপনারা দেখেছেন এবং সেগুলো থেকে আপনারা কি নলেজ পেয়েছেন, সব কিছুর উপরে ডিপ অ্যানালাইসিস হবে। এবং আপনাদেরকে যদি মার্কেট বিপরীতে যায়, দেখুন কেউ কলে আছেন তারও বিপরীত দিকে যেতে পারে, কেউ পুটে আছে তারও বিপরীত দিকে যেতে পারে। Market is so volatile. আপনাকে মাথায় রাখতে হবে যে এটিএম কল পুট কিভাবে প্রিমিয়ামটা তার হাই, যেখানে নিফটির এটিএম কল পুট চারশো সাড়ে চারশো টাকা এবং ব্যাংক নিফটির এটিএম এর কল পুট হাজার টাকা আশাপাশি, কলও হাজার টাকার আশাপাশি পাশাপাশি এবং পুটও হাজার টাকার আশেপাশে আছে, ঠিক আছে। সো আপনাদেরকে এই ভোলাটিলিটি মার্কেটে প্রিমিয়ামকে দুদিক দিয়ে কভার করে আপনারা কিভাবে বেরোবেন, অসম্ভব। মার্কেট যদি খুব বড় র্যালি না দেয় এবং কেউ যদি একটা কল বাই করে, একটা পুট বাই করে, যেটা সচরাচর আমরা ইভেন্ট দিতে করে থাকি, ধরুন যে কোনো বাজেটে যে কোনো এতে, যে একটা র্যালিকে আমরা ক্যাচ করার জন্য এবং পজিশনকে সেভ করার জন্য একটা এটিএম কল এবং একটা এটিএম পুট, এই স্ট্র্যাটেজি আমরা অনেকে মেনটেন করি। কিন্তু এখন এই ভোলাটিলিটিতে প্রিমিয়াম এত হাই, সেখানে কি করে আপনি আপনার পজিশনকে মেনটেন করবেন এবং আপনি যদি এখান থেকে বাঁচতে চান তাহলে কি করবেন? চলুন বন্ধুরা, ভিডিওতে টোটালি আলোচনা শুরু করি। সো প্রথমেই আমি বলবো যে আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে একটা স্থির সরকার আসতে চলেছে শুক্রবার দিন আভাস ছিল, ফ্রাইডেতে আভাস ছিল, তার কারণ আদানি আপনাদেরকে সিগন্যাল দিয়ে দিয়েছিল যে আয়েগা তো মোদি হি, মোদি আসবে, বিজেপি আসবে এবং একটা স্থির সরকার তৈরি হবে। এবং স্থির সরকার মানে কি? স্থির সরকার মানে যেভাবে চলছিল তার উল্টো দিকে যাওয়ার কোনো কথা নেই এবং আরো আপডেট, আপগ্রেশন সেগুলো হবে। ইনফ্রাস্ট্রাকচারে বিরাট শ্রীবৃদ্ধি হবে। আপনার যেগুলো বলেছিল যে এক্সপোর্ট ইম্পোর্টে নানান রকমের আরো সুবিধা হবে, ব্যাংকিং সিস্টেমে নানান সুবিধা আসবে, যেগুলো বাজেটের এ ছিল, যেগুলো ঘর ঘর গ্যাস, এগুলো ইনফ্রাস্ট্রাকচারের উপরে নির্ভর করে, ডিফেন্সের উপরে নির্ভর করে যেভাবে ইন্ডিয়ান মার্কেটকে একটা সুন্দর জায়গায় চাকিয়ে রাখার যেটাকে চেষ্টা, সেই চেষ্টাগুলোতে কতটা সফল হবে মোদী সরকার থার্ড টার্মে, সেটাই আমাদেরকে দেখা। এবং লং টার্মে আমি আপনাদেরকে বলবো, পোর্টফোলিও থেকে নিজেদের মাল আপনারা যথাসময়ে, যথা টাইমে, যথাসম্ভব নিজেদের মালগুলোকে দেখে দেখুন। আমি আপনাদের মাল কাটিয়ে দিতে পারি না, কিন্তু আমি আমার নিজের ভিউ শেয়ার করছি। আপনাদের মালের ওপর আমার কোনো অধিকার নেই, আপনাদের টাকার ওপর আমার কোনো অধিকার নেই। আমি আমার ভিউ শেয়ার করছি যে এই এই হতে পারে। এবার পুরোটা আপনাদের ওপরে। আমার মনে হচ্ছে না মার্কেট এখান থেকে একটা বিগ র্যালি আমি এক্সপেক্ট করতে পারছি না, একটা বিগ র্যালি আমি কিছুতেই এক্সপেক্ট করতে পারছি না। তেইশ হাজার একশো যদি ভাঙে তবেই একটা বড় র্যালি আসতে পারে। জানি না কতটা গ্যাপ আপ, কতটা গ্যাপ ডাউন। দেখুন, মুভমেন্ট আসবে বলে মনে হচ্ছে না, আপনাদেরকে ধরতে দেবে বলে, খেলাবে বলে আমার মনে হচ্ছে না। গ্যাপ আপ গ্যাপ ডাউন এরকম সিস্টেম মার্কেটকে নিয়ে যাবে এবং আপনাদেরকে ফুললি আপনাদের সাইকোলজির পুরো বারোটা বাজিয়ে দেবে। টাকার তো বারোটা বাজিয়েই দেবে, এমন এমন আপনাদের সাথে কাণ্ড করাবে যে এক মাস পরে আপনি এই মার্কেটকে ভুলে যাবেন, মার্কেট থেকে বেরিয়ে যাবেন। এটাই হচ্ছে ভোলাটিলিটি। আর একটা জিনিস আপনি মাথায় রাখুন, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, মার্কেটে যেটা আপনাকে দেখানো হবে সেটা কিন্তু কোনোদিন হবে না। আজকে মার্কেট কিন্তু টোটালি বুলিশ। আজকে একটা বাচ্চা ছেলেকেও যে কালকে ঢুকেছে মার্কেটে, তাকে আপনি বলুন, জিজ্ঞেস করুন, সে বলবে মার্কেট উপরের দিকে যাচ্ছে। তার মানে ভুল করেও মার্কেট উপরের দিকে বড় মুভমেন্ট আশা করতে আমি পারছি না আপাতত। এবার কি যাবেই না সেরকমও তো আমি বলতে পারবো না ভাই, কিন্তু আপনাকে আপনার রিস্ক রেওয়ার্ডটা সঠিক রেখে আপনার যেদিকে ভিউ আছে, আপনার উপরের দিকেও ভিউ থাকতে পারে, আপনার নিচের দিকেও ভিউ থাকতে পারে, যেদিকে আপনার ভিউ আছে আপনি সেদিকে খেলে নিন, কিন্তু নিজের রিস্ক অ্যান্ড রেওয়ার্ডটা নিজের একদম ক্লোজলি। যদি আপনার ক্যাপিটাল হয় দশ লাখ, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল ধরুন। যদি আপনার ক্যাপিটাল হয় এক লাখ, আপনি দশ হাজার টাকার মাল ধরুন। আপনি এক লট দু লটে মাল ধরে আপনি কাজ করুন।
কিন্তু ভুল করেও লেভারেজ পজিশন বা লেভারেজ পোর্টফোলিও বানাবেন না। অনেকে আছেন যারা লেভারেজ নিয়ে রেখেছেন এক লাখ, দু লাখ, দশ লাখ, বিশ লাখ, যে এই ছুটবে, ওই ছুটবে, সেই ছুটবে, আমার দশ লাখ কুড়ি লাখ হয়ে যাবে, পঁচিশ লাখ হয়ে যাবে, পঞ্চাশ লাখ হয়ে যাবে। দেখুন, মার্কেট কিন্তু যখন আপনাদেরকে পেন দেবে না, সে ব্যথা আলাদা। এই মার্কেট বহু মানুষের ঘুম কেড়ে নিয়েছে, খুব কম মানুষকে শান্তিতে ঘুমাতে দিয়েছে। এবং এই ইভেন্টটা এমন ইভেন্ট, দেখুন এক্সিট পোলে আপনাকে খুলে বলে দিয়েছে যে আসবে তো মোদি, কিন্তু সেটা সেটা কতটা ঠিক হবে, সেটা কতটা আপনাদেরকে সাপোর্ট দেবে সেটাই দেখার। মার্কেটে বিগ মুভমেন্ট, উপরের দিকে কতটা এগিয়ে যাবে, মার্কেট কি চব্বিশ হাজারে যাবে, মার্কেট কি পঞ্চাশ হাজারে যাবে, ব্যাংক নিফটি কি পঞ্চাশ হাজারে যাবে, নিফটি কি চব্বিশ হাজারে চলে যাবে, এই দু পাঁচ দিনে কি হবে? আপনার বিপরীত দিকে ট্রেড গেলে আপনার ক্যাপিটাল কি থাকবে? আপনি কি সেইভাবে ক্যাপিটালটাকে বানিয়েছেন? আমার তো মনে হয় না। দেখুন, দু হাজার উনিশ থেকে এফআইআই তার পজিশন কেটে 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 আসছে, এবং অতি অবশ্যই আমাদের ডিআইআই তারা কিন্তু মাল ক্যারি করে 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 মাল তুলে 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 চাকিয়ে রেখেছে। বাইরের ইনভেস্টাররা কি ভাবছে? ঠিক আছে, ইনফ্লামে ইনফ্লেশন, বাইরের রাজ্য বাইরের দেশগুলোতে ইনফ্লেশনে তাদেরকে খেয়ে নিচ্ছে, আর Indian market high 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 যাচ্ছে। আজকে কত মানুষের লোন আছে ভাবুন তো। আজকে লোন ছাড়া মানুষ খুব কম আছে, লোন, ক্রেডিট কার্ড সবকিছুতে মানুষ জড়িয়ে বসে আছে। আজকে পিএসইউ সেক্টর, এফএমসিজি সেক্টর, আজকে আপনার হেলথ কেয়ার সেক্টরগুলো কোথায় গেছে? আজকে মার্কেটকে কি দেখানো হচ্ছে? আজকে আমাদের চোখের সামনে কোনো ধোঁয়াশা মার্কেট নিয়ে দেখানো হচ্ছে না তো? মার্কেট যদি কারেকশানে আসে রিটেলারের কতটা ক্ষতি হতে পারে? মার্কেট যদি ঠিকঠাক কারেকশন নেয় রিটেলাররা কতটা ভাবে বেরিয়ে আসতে পারবে? এইগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের খুব বড় ক্যাপিটাল নেই এবং আমাদের ব্যাকগ্রাউন্ড খুব বড় নয় যে আপনার আপনার যদি দশ লাখ টাকা ফেঁসে যায় আপনি সাইড দিয়ে সেটাকে মেকআপ করে আবার বেরিয়ে যেতে পারবেন। ধরুন আপনার দশ লাখ টাকাটা যদি দু বছর তিন বছরের জন্য ফাঁসিয়ে দেয়, আপনি কি সেটাকে মেক আপ করতে পারবেন? তো আপনাদেরকে পোর্টফোলিও নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। মার্কেটে খুব একটা যে ভালো সেন্টিমেন্ট আছে এটা আমি আপনাদের কাছে তুলে ধরতে পারছি না। অবশ্যই, অতি অবশ্যই আপনাদের ভিউ আপনাদের, আপনাদের পোর্টফোলিও আপনাদের, আপনাদের টাকা আপনাদের। আপনি যদি প্রফিট করেন আপনার, আপনি লস করলে আপনার, তাও ছোট ভাই হয়ে, আপনার বন্ধু হয়ে আমি আপনাদেরকে আমার ভিউটা বলছি যে পোর্টফোলিওকে নীল করার সময় এসে গেছে। হয়তো দশটার মধ্যে দুটো তিনটে স্টক আপনার উপরে যাবে, কিন্তু সাতটা স্টক করার টাইম এসে গেছে বস। যা কামানোর কামিয়ে নিয়েছেন, যা কামানোর হয়তো আর চার পাঁচ দিন কামিয়ে নেবেন, কিন্তু এভাবে আমার মনে হচ্ছে না মার্কেটকে চাগিয়ে রাখা সম্ভব। পুরোটাই টোটালটাই আপনাদের ওপরে। আপাতত মোদি ম্যাজিক মার্কেটে তো একটা আভাস থাকবেই, হিউজ ভোলাটিলিটি, এতে কেউ কল পুট স্ট্র্যাটেজি ছাড়া কাজ করবেন না। আপনাদের টাকা আপনি কি ভাবছেন, আপনি হয়তো এইটাকে একটা অপরচুনিটি ভাবছেন, একটা লাইফ টাইম অপরচুনিটি, বাট টাকাটা আপনার কাছে অপরচুনিটি। আপনার কাছে যদি আপনার ক্যাশটা থাকে না, প্রতিদিন আপনার কাছে অপরচুনিটি আসবে। বাট আপনি যদি আপনার পুরো ক্যাপিটালটাকে পুরো ধুইয়ে দেন, তাহলে কিচ্ছু পাবেন না, অপরচুনিটি নীল হয়ে যাবে, নীল নীল হয়ে যাবে। আসি একটু সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আপনাদের সাথে কথা বলে নিই। কালকে মার্কেটের পর রাতে হয়তো একটা সাপোর্ট রেজিস্ট্যান্স ভিডিও যেমন আসে আসবে, নাও আসতে পারে, মঙ্গলবারও আসতে পারে। যাতে আমার ভয়েসটা ক্লিয়ার আসে তার জন্যে ফ্যান আরে অফ করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তাই যদি পারেন অবশ্যই লাইক করে দেবেন। আমাকে কোনো কিছু জানাতে হলে বা যে আপনার এইগুলো জানা দরকার বা এইগুলো আপনি ভুল বলছেন, কোনো কিছু এনি প্রবলেম বা এনি সাজেশন, যে কোনো কিছু, যারও কিছু আপনি আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কমেন্ট আমি দেখবো, পড়বো, সবই করবো, নো প্রবলেম, যা ইচ্ছা আপনার যেটা ভালো লাগে। যদি আমার ভিডিও ভালো না লাগে সেটাও বলে দেবেন যে আপনি ভিডিওতে এটা এটাই এখানে ভুল বলেছেন, এই করেছেন, সব বলে দেবেন, কোনো অসুবিধা নেই, কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই। সো মার্কেটে হিউজ ভোলাটিলিটিতে ভুল করেও ভুল করেও ভুল দিকে বসবেন না। আর যদি বসে যান তাহলে সঠিক টাইমে আপনি কেটে বেরিয়ে আসবেন, যেন আপনাকে ঘিসড়িয়ে না নিয়ে যায়। আপনি যেন দেখবেন ট্রেন আসছে, আপনি পাটরিতে বসেছিলেন, গল্প করছিলেন, কিন্তু ট্রেন আসছে দেখে আপনি সেই দূর দিয়ে ফিরে এলেন, পিছন দিকে বেরিয়ে এলেন, আপনি বেঁচে গেলেন। কিন্তু ট্রেন আসছে দেখেও দেখছেন মার্কেট নিচের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তাও ইগো স্যাটিসফাইড করার জন্য আপনি উপরের কল নিয়ে কেন বসে থাকবেন? আর বহু লোক তো কে একান্ন হাজারের কল বাই করেছে, কে পঞ্চান্ন হাজারের কল বাই করেছে, ব্যাংক নিফটির কথা বলছি, নিফটিতে কে পঁচিশ হাজারের কল হয়তো বাই করে বসে আছে।
যে মাল চলে যাবে, এই হয়ে যাব, রাজা হয়ে যাব। তো তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। কিন্তু যারা আমার ভিউ দেখেন বা আমাকে ভাবেন যে আমার ভিউয়ের কিছু একটা ইম্প্যাক্ট হতে পারে, ভুল করেও নেকেড বাইং করবেন না, নেকেড সেলিং করবেন না। মার্কেট যে কোনো দিকে গ্যাপ আপ গ্যাপ ডাউনের মাধ্যমে আপনার পুরো ক্যাপিটালকে ধুইয়ে দিতে পারে এবং আপনার পুরো সাইকোলজি নষ্ট করে দিতে পারে। আমি চাই আপনারা মার্কেটে বোঝাই থাকুন, ধীরে ধীরে কাজ করুন, পাঁচশো ছশো সাতশো হাজার কামান এবং লং টাইম পিরিয়ড পর্যন্ত আমরা যেন থাকি মার্কেটে। এই জন্যই আমি ভিডিওগুলো বানাই বন্ধু, কোনো লোভ লালসা দিয়ে ভিডিও নয় যে পার ডে পাঁচ হাজার দশ হাজার এরকম কোনো ব্যাপার নেই। আপনার আপনাদের ক্যাপিটাল কি আছে? আমার নিজের ক্যাপিটাল ভাই বেশি নেই, আমার নিজের ক্যাপিটাল ছোট, তো আমি আপনাদেরকে কি করে বলবো? আমার নিজের ক্যাপিটাল ছোট, সেখান থেকে আমি পার ডে হাজার দু হাজার তিন হাজার ম্যাক্সিমাম তিন হাজার আমাদের টার্গেট থাকে। সেখানে লস প্রফিট দুটোই হয়, লস প্রফিটে দুটো নিয়েই আমরা চলি। এবং মার্কেটে আপনাকে টিকে থাকতে হলে এরকম অ্যাগ্রেসিভলি এদিক ওদিক করলে হবে না। মার্কেটে আপনাকে ডিসিশন নিতে হবে, আপনাকে ডিসিশন মেকিং হতে হবে। আপনি যে ডিসিশনটা নেবেন সেটাতে আপনাকে টিকে থাকতে হবে। Strict stop loss, strict target আপনাকে নিতে হবে। তো সেইগুলো না হলে তো আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। এবং এই র্যালির জন্য যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, এবং আপনারা তো জানেন, আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছে যে মোদি আবার আসছে, আবার বিজেপি সরকার আসছে। তো যেটা আপনি জানেন, যেটা আপনি হয়ে যাবে, আপনি বলুন তো কোনোদিন পরীক্ষা এক্সাম, ইউপিএসসি এক্সামের কোনোদিন পেপার লিক হতে দেখেছেন? এবং ইউপিএসসি এক্সাম কখনো সহজ সরল হয়েছে আপনি দেখেছেন? এবং ইউপিএসসি এক্সাম আপনাকে কি চোখের সামনে দেখিয়ে দিয়ে কোনোদিন হয়েছে? আর এটা তো আপনাকে আপনি তো জানেন, আর যেটা আপনি জানেন সেটা কোনোদিন হবে না। মার্কেটে আপনার এইটা রুলস, আপনি ভাবেন যে যেটা হচ্ছে, যেটা দেখছি হেভি হবে হেভি হবে, কিচ্ছু হবে না। সতর্কভাবে কাজ করুন, যা মনে হয় করুন। যদি আপনি দশ লটে কাজ করেন তো দু লটে কাজ করুন। আমার বলার বক্তব্য এটাই। এক্সিট পোল দেখে এটাই আপাতত মনে হচ্ছে যে মার্কেটে খুব খাস হবে না। নমস্কার।